হ্যাঁ বন্ধুরা, আজ আমি বাড়িতে বানিয়ে ফেলেছি সজনে ফুলের বড়া। সজনে ফুল আমাদের ভীষণ উপকারী। এই বসন্তকালে পক্স থেকে আমাদের সজনে ফুল অনেকটা রক্ষা করে। তাই আমি আজকে সজনে ফুল দিয়ে মটরশুঁটি দিয়ে বড়া বানিয়েছি। কি অপূর্ব খেতে, আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ সুন্দর হয়। আমি এখানে নিয়ে নিয়েছি সজনে ফুল, তারপরে একটু ধনে পাতা। দেখুন, এই ধনে পাতাটা দিলে খুব টেস্ট হয়। তারপর একটু নিয়ে নিয়েছি টমেটো, তারপর এখানে নিয়ে নিয়েছি একটু আদা কুচি। আমি আদাটা এখানে নিয়েছি গোটা, দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি গোটা আদাটাই দিয়ে দিলাম, কারণ গোটা আদাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপর দিয়ে দিলাম মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম। তারপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে এটা পেস্ট করে নিলাম। দেখুন কি অপূর্ব পেস্ট হয়ে গেছে আমার সজনে ফুল মটরশুঁটির রেসিপি। দেখুন কি ভালো লাগবে খেতে। তারপর আমি এখানে নিয়ে নেব 2 চামচ চালের গুঁড়ি। তারপর 2 চামচ চালের গুঁড়ির সঙ্গে আমি 2 চামচ বেসন নিয়ে নেব, দিয়ে এটাকে মিশিয়ে নেব ভালো করে। তারপরে আমি এখানে নিয়ে নেব লবণ, তারপর নিয়ে নেব একটু সাদা তেল, ওতে মিক্সড করে নেব। হ্যাঁ, তারপর ওই তেলটা দিয়ে ভালো করে ওটাকে আমি মেখে নেব। নিয়ে কড়াই তেল দিয়ে একটা একটা করে বড়ার আকারে আমি এটাকে ভেজে তুলব। গরম গরম ভাতে অসাধারণ লাগে খেতে। আপনারা বানিয়ে দেখতে পারেন আমার এই সজনে ফুলের বড়া, নতুনত্ব লাগবে খেতে, খুব ভালো লাগবে। দেখুন আমার রেডি হয়ে গেছে সজনে ফুলের বড়া। একটু লাল লাল করে ভেজে তারপর এটাকে আমি পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। দেখুন খুব সুন্দর খেতে হয়েছিল, কি বলবো। আপনারা চটজলদি বানিয়ে ফেলুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো যদি লাগে নিজেরা বানিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, নমস্কার, ভালো থাকুন সবাই, ভালো থাকুন সবাই। সজনে ফুল, সজনে ডাঁটা, নিম পাতা এই বসন্তকালে এগুলো মহৌষধি, এগুলো আপনারা এখন খেতে পারেন। হ্যাঁ, নমস্কার।